আপনি এখন হাইকোর্ট দেখায় দিবেন, আইনের বই দেখায় দিবেন, তাহলে পুলিশ থেকে লাভ কি?
দু হাজার আট সালের নির্বাচনে তিনি যখন নাটোর তিন আসনের সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পান তখন তার বয়স আটাশ। ত্রিশ পার হওয়ার আগে সংসদ সদস্য বনে যাওয়া সেই নবীন তুর্কি দু হাজার চোদ্দ সালে মাত্র তেত্রিশ বছর বয়সে স্থান করে নেন মন্ত্রিসভায়। দায়িত্ব পান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রীর। এরপর থেকে গত এক দশক ধরে বাংলাদেশে তথ্য প্রযুক্তির যে দ্রুত বিকাশ, মানুষের হাতে হাতে প্রযুক্তির যে চলে আসা কিংবা প্রযুক্তিকে আলিঙ্গন করে যে এগিয়ে চলা, তাতে যে কয়জনের অবদান অনস্বীকার্য তার সম্মুখ ভাগেরই একজন জুনাইদ আহমেদ পলক। নিজের এলাকায় অভিনব গণশুনানি আয়োজনের সাহসিকতা দেখানো পলকের সরাসরি তত্ত্বাবধানে দেশে স্থাপিত হয়েছে উনচল্লিশটি হাইটেক পার্ক। তথ্য প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান সৃষ্টি হয়েছে প্রায় বিশ লাখ। কম্পিউটার আমদানিতে শুল্ক হ্রাস, হার্ডওয়্যার সফটওয়্যার শিল্প উৎপাদনে ভর্তুকি, প্রণোদনাতেও কাজ করেছে তার দুতিয়ালি। সরকারের নীতি সহায়তার ফলে আমদানি নির্ভর মোবাইল ফোন বাজার এখন দেশীয় উৎপাদনে প্রায় স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশে উৎপাদন হচ্ছে ল্যাপটপও। এসব মোবাইল ও ল্যাপটপ আবার বাংলাদেশ থেকে বিশ্বের নানা দেশে রফতানি হচ্ছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে আর্থিক সেবায় মানুষের অন্তর্ভুক্তিও রীতিমতো বিস্ময়কর। পূরণ হচ্ছে online banking, electronic money transfer, A T M card ব্যবহার করে ক্যাশলেস সোসাইটি গড়ার স্বপ্ন। প্রসার ঘটছে ই কমার্সেরও। স্টার্ট আপ সংস্কৃতির বিকাশে আইডিয়া প্রকল্প ও start up Bangladesh company limited সহ সরকারের নানা উদ্যোগে সুফল পাওয়া যাচ্ছে। বর্তমানে দেশে গড়ে উঠেছে স্টার্ট আপ ইকোসিস্টেম। সফটওয়্যার উৎপাদন ও ফ্রিল্যান্সিংয়েও এগিয়ে যাচ্ছে দেশ। ছয় থেকে দশ লাখের মতো ফ্রিল্যান্সার বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস হয়ে উঠেছে। বর্তমানে আইসিটি খাত থেকে বছরে আয় হয় এক দশমিক তিন বিলিয়ন ডলার। দিন দিন এই আয় বেড়ে চলেছে। চলমান ডলার সংকটের মধ্যে এই আয় দেশের একটি ভরসার নাম হয়ে উঠেছে। দু হাজার পঁচিশ সাল নাগাদ শতভাগ সরকারি সেবা অনলাইনে পাওয়ার ঘোষণা দিয়ে কাজ করে যাচ্ছেন পলক। এই ঘোষণা বাস্তবায়ন হলে নাগরিকদের সময় খরচ বাঁচবে, কমবে যাতায়াতের ভোগান্তি, ফলে সহজ হবে জীবন। ইতিমধ্যে ভূমি অফিসের রেজিস্ট্রেশন, জমা খারিজ, খাজনা, দলিল দস্তাবেজ সব অনলাইনে চলে এসেছে। ব্যাংকের অ্যাপস এবং বিকাশ নগদ থেকে দেওয়া যাচ্ছে সমস্ত বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেটের সমস্ত বিল। তবে পলক কিন্তু তথ্য প্রযুক্তির মানুষ ছিলেন না। উনিশশো আশি সালের সতেরোই মে নাটোরের সিংড়া উপজেলার শেরকোল তেলিগ্রাম জন্ম নেওয়া পলক স্কুল কলেজের গণ্ডি পার হন নাটোর ও রাজশাহী থেকে। পরে ঢাকা কলেজের রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর শেষ করেন। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় নিযুক্ত হন। ছাত্রাবস্থায় বাবা ফয়েজ উদ্দিনের পদানুসরণ করে যোগ দেন awami league এর রাজনীতিতে। এরপর উত্তরোত্তর উত্থান, পরপর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে অনেক ডাকসাইটের রাজনৈতিক মন্ত্রিসভা থেকে বাদ পড়লেও অবস্থান ধরে রাখেন পলক। পলকের ভূমিকায় মুগ্ধ হয় ফেব্রুয়ারি মাসের শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান তাকে বলেন রকস্টার প্রতিমন্ত্রী। সালমান বলেন, পলক যখন বক্তব্য দেয় তখন আমি মনোযোগ দিয়ে শুনি। তার বক্তব্য থেকে অনেক কিছু শেখা যায়, নতুন কিছু জানা যায়। আমাদের সবার সম্মিলিত আইসিটির যে জ্ঞান, পলকের একার জ্ঞান তার চেয়েও বেশি। ধীর স্থির ঠান্ডা মাথার মানুষ জুনাইদ আহমেদ পলকের মানবিক গুণাবলীও কম নয়। কিছুদিন আগেই সরকারি চাকরির বয়স চলে যাচ্ছে দেখে রাগে ক্ষোভে নিজের সব শিক্ষা সনদ পুড়িয়ে ফেসবুকে ভিডিও দিয়েছিলেন ইডেন কলেজের সাবেক ছাত্রী মুক্তা সুলতানা। সেই ভিডিও নজর আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের content development and social communication officer হিসেবে তার চাকরির ব্যবস্থা করেন প্রতিমন্ত্রী। এই তরুণীকে এভাবে চাকরি দেওয়া ঠিক হয়েছে কিনা এ নিয়ে পক্ষে বিপক্ষে সরব হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। তবে এতে এটা স্পষ্ট যে প্রতিমন্ত্রী আসলে সমাজের খোঁজ খবর রাখেন, জানেন চারপাশে কি হচ্ছে না হচ্ছে। দু হাজার চার সালে পঞ্চম শ্রেণীতে পড়ার সময় বৈদ্যুতিক ট্রান্সফরমারে ঢুকে পড়া একটি ছোট্ট পাখিকে দেখতে গিয়ে কারেন্টের তারে দুই হাত, বুকের কিছু অংশ এবং পায়ের তলা ঝলসে যায় বাহার উদ্দিনের। কেটে ফেলতে হয় তার এক হাত ও আরেক হাতের কনুই পর্যন্ত। এরপরও দমে যাননি বাহার। মুখে কলম আটকে কনুইয়ের সাহায্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর করে ফেলেন। কিন্তু সংগ্রামী সেই বাহারকে চাকরি দিচ্ছিল না কোনো বেসরকারি কোম্পানি। বেতন অফার করা হয় দশ বারো হাজার টাকা। জীবনে এত সংগ্রামের পর এমন বঞ্চনায় মুষড়ে পড়েন বাহার। গত মে মাসে দুর্ঘটনায় দুই হাত হারানোর সেই বাহার উদ্দিনকে আইসিটি বিভাগের enhancing digital government and economy প্রকল্পের আওতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএমআইএস কেন্দ্রে প্রশিক্ষণ সমন্বয়ক পদে চাকরির ব্যবস্থা করে দেন আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। যমজ তিন মেয়ে সহ চার সন্তানকে নিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন তার নিজের উপজেলা নাটোরের সিংড়ার আরিফুল ইসলাম। পত্রিকায় এই খবর আসার কয়েক ঘন্টার মধ্যে আরিফুলের বাড়িতে ষাট কেজি চাল পাঠান পলক। হস্তান্তর করেন নগদ পাঁচ হাজার টাকা। ভরসা দেন সন্তানদের লালন পালনে ভবিষ্যতেও প্রতিমন্ত্রী তাদের পাশেই থাকবেন। এভাবেই সমাজ ও দেশের তরে নিরলস কাজ করে যাচ্ছেন রকস্টার প্রতিমন্ত্রী।